দলীয় প্রার্থী ঘোষণার কয়েকদিন আগে আপনি লন্ডন গিয়েছিলেন, সেখানে কি আপনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কি আপনার কোনো কথা হয়েছে বা দেখা হয়েছে?
দেখেন, আমি রাজনীতি করি, আমি সব ব্যাপারে আমি আপনার সাথে কথা বলতে চাই না। দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু কি হয়েছে না হয়েছে এটা আমি এটা আপনার সাথে আলোচনা করতে চাই না এই ব্যাপারটা নিয়ে।
না, যেহেতু অনেকেই যে লন্ডনে যাওয়ার সাথে সাথে অনেকে মনে করেন যে লন্ডন অবস্থান করছেন দলের চেয়ারম্যান, স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আছে, আপনি একটা দলের গুরুত্বপূর্ণ পদে আছেন, অনেকের একটা গুঞ্জন ছিল যে আপনি মনে হয় তার সাথে দেখা করার জন্যই লন্ডন গেছেন, বা এই জন্যই আমার প্রশ্নটা করা।
আমি ওই জায়গায় বেড়াইতে গেছি, আমার ছেলে আইছিল আমেরিকা থেকে, আমার এক ছেলে আমার সাথে লন্ডনে গেছে, ওই জায়গায় ঘুরছি টুরছি বেড়াইছি, আমার ছেলের বউ আসছে, এভাবেই আমরা দিন কাটাইছি। নেতার সাথে দেখা হয়েছে, কিন্তু কি কথা এইসব ব্যাপারে আপনি
আচ্ছা, ঠিক আছে। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে যে মেয়র প্রসঙ্গটা আবার আসি, যে অনেকেরই কিন্তু ধারণা যে প্রথমবার আপনি মেয়র নির্বাচনে, আপনি দীর্ঘদিন থেকেই বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র পদে মনোনয়ন চেয়ে আসছেন, প্রথমবার আপনি মুজিবুর রহমান সরোয়ার নির্বাচন করছে পাননি, দ্বিতীয়বার আবার আহসান হাবিব কামাল তিনি মনোনয়ন পেয়েছেন, সে কারণে আপনি দ্বিতীয়বার পাননি। তো এখন আহসান হাবিব কামাল উনি মারা গেছেন, মুজিবুর রহমান সরোয়ার এবার সংসদ সদস্য পদে আবার মনোনয়ন পেয়েছেন। তো অনেকেই বলছেন যে আগামীতে মনে হয় এবায়দুল হক চানের একটি সুযোগ আছে যে এই সিটি কর্পোরেশন নির্বাচনে তিনি আগামীতে তাকে দল মেয়র পদে মনোনয়ন দিতে পারেন। তো তারপরেও সংসদ সদস্য পদে লড়তে আপনি কেন দুর্যোগ করছেন?
দেখেন, আমি তো একজন অযোগ্য ব্যক্তি না। 2018-তে একটা নির্বাচনী বোর্ড ছিল, নমিনেশন পাইছিলাম, মুজিবুর রহমান সরোয়ারও পাইছি। সেই হিসাবে তো আমি আশা করতে পারি যে এই নির্বাচনে আমারও নমিনেশন দিতে পারে, যেহেতু প্রাথমিক তালিকা হিসাবে ঘোষণা করছে মহাসচিব এবং পরিবর্তন পরিবর্ধন হইতে হইবে, সেই জন্য তো আমি আশা করতেই পারি, আমি চাইতেও পারি। আমি সে আশাই আছি যে আমি ইনশাল্লাহ পরিবর্তন হবে, আমি নমিনেশন পাব।
কিন্তু দল আপনাকে বঞ্চিত করলো কেন? আপনি কেন মনোনয়ন পেলেন না? মানে এটার কি কোনো কারণ আছে? আপনি তো একজন ত্যাগী নেতা, আমরাও জানি আপনার দলে অনেক ত্যাগ আছে, কিন্তু বারবারই আপনি বঞ্চিত হচ্ছেন, কারণটা কি?
এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না। দল যেটা ভালো মনে করে সেটাই করতেছে। আমরা দলের একজন কামলা, কামলা হিসেবে কাজ করে যেতেছি।